কড়াইল বস্তির আগুনে পথে বসিয়েছে প্রায় দেড় হাজার পরিবারকে। খোলা আকাশের নিচে রাত কাটাচ্ছেন অনেকে, পড়েছেন খাবার, শীতবস্ত্রের অভাবে। সবকিছু হারিয়ে মানবেতর জীবনযাপন করছে বহু মানুষ। খাবার আর বিশুদ্ধ পানির সংকট কাটাতে বিভিন্ন রাজনৈতিক ও সামাজিক সংগঠন পাশে দাঁড়িয়েছে। ধ্বংসস্তূপ সরিয়ে আবারও ঘুরে দাঁড়ানোর লড়াইয়ে নেমেছেন বস্তিবাসী।
আগুনে পুড়ে ছাই হয়েছে ঘর, রিকশা আর নিজের শখের সেলাই মেশিন সহ সবকিছু। ধ্বংসস্তূপের পাশেই একটু জায়গা করে পরিবার সহ ঠাঁই নিয়েছেন। এখানেই দুটি ঘর ভাড়া দিয়ে নিজে থাকতেন একটিতে। সব হারিয়ে এখন পাগল প্রায় রুবিনা।
আগুন লাগছে, বাস্ট হয়েছে, এখান থেকে আবার বাড়ি ধইরা লাগছে। আর আমরা গেছি গেট খুললে সব লইয়া গেছে, আইয়া কোনো পাই নাই, ফুইরেও গেছে লইয়াও গেছে।
তার মতোই কড়াইল বস্তির আগুনে গৃহহীন প্রায় দেড় হাজার পরিবার দিন কাটাচ্ছেন খোলা আকাশের নিচে। অনেকেই পড়েছেন খাবার, শীত বস্ত্র সহ নানা সংকটে।
খাবার দাবার দিছে, এখানে তো ওই যে মনে হয় খোলা একবারে, কাপড় চোপড় নাই, এটা কম্বল নাই, কোনোই নাই।
কালকে সারা রাত রাস্তা রাস্তায় ছিলাম, আজকেও সারাদিন রাস্তা রাস্তায় ছিলাম।
আমরা বিভিন্ন জায়গাতে আমরা কাপড় আমরা সংগ্রহ করতেছি এবং আজকে সন্ধ্যার পর থেকে অন্তত মানুষজনকে শীতের সময় আমরা সে কাপড়গুলো আমরা বিতরণ শুরু করব।
যদিও বিএনপি, জামাত সহ বিভিন্ন রাজনৈতিক দল ও সংস্থার পক্ষ থেকে দেয়া হয়েছে খাবার পানীয়, কিন্তু তা চাহিদার তুলনায় অপ্রতুল বলছেন ভুক্তভোগীরা।
খাবার দিতেছে সকাল থেকে, যারা পাইতেছে পাইতেছে, আর যারা পাইতেছে না তারা ওরকমই থাকতেছে।
দশ হাজার কয়েক আর পনেরোশো পনেরোশো দশ হাজার কই মানুষ আর কই পনেরোশো, রাইতের দিন।
খাবার ভর্তি ট্রাক এলে এভাবেই হুমড়ি খেয়ে পড়ছেন বস্তির অসহায় ক্ষুধার্ত মানুষেরা। সকাল থেকেই সংকট খাবার পানির। কেউ কেউ সকালে খাবার পেলেও দুপুর কাটিয়েছেন অনাহারে। বাইরের অনুপ্রবেশকারীদের কারণেও খাবার সংকটের অভিযোগ করেন কেউ কেউ।
না পুড়ছে তারাই পাইতাছে যা যা পায় টুকটাক, আমরা কিছুই পাইতাছি না।
অনেকে পাঁচবার সাতবার করে খাবার নিচ্ছে, আর ওই কুমিল্লা পট্টির ওদিকে অনেক লোকজন এখনো না খায় আছে, কালকে থেকে কোনো খাবার খায়নি।
বিভিন্ন প্রতিষ্ঠানের ছোটখাটো সাহায্যের পাশাপাশি ক্ষতিগ্রস্তদের পুনর্বাসন ও বস্তিবাসীর সুরক্ষায় সরকারের কার্যকর পদক্ষেপ চায় ক্ষতিগ্রস্ত পরিবারগুলো। রেদওয়ান আহমেদ, Jamuna news.